বন্ধুরা, শুরু হয়েছিল ছোট্ট একটা পরীক্ষা দিয়ে, যেখানে দেখা হচ্ছিল যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা নতুন যুগের নতুন ধারা, সেটাকে কাজে লাগিয়ে ভারতীয় নির্বাচনী প্রক্রিয়াকে আরও কতখানি স্বচ্ছ করা যায়। আর তার রোল মডেল হিসেবে নেওয়া হয়েছিল এই পশ্চিমবঙ্গকে, যেখানে ভোট লুটপাটের অভিযোগ ওঠে সবথেকে বেশি। তার প্রাইমারি টেস্ট রিপোর্টের রেজাল্ট যেটা এসেছে তা সকলকে চমকে দিয়েছে। এবং সবথেকে বড় কথা, শুভেন্দু অধিকারী মাননীয় বিরোধী দলনেতা, যিনি বারবার দাবি করে আসেন যে এখানে নির্বাচনের খেলাটা শুরু হয়ে যায় ভোটার লিস্ট থেকেই, সেখানে জল মেশানো হয় কিভাবে, যোগ্য ভোটারদের বাদ দিয়ে দেওয়া হয় এবং সেখানে দুধেল গাইদের বেনামে ঢুকিয়ে দেওয়া হয়। এবং সেই ডেটা ক্লিনিং আপ যদি করা যায়, অন্তত 16 লক্ষ ভুয়ো ভোটার এই পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে 2026-এর নির্বাচনের আগে বাদ যেতে পারে। শুধুমাত্র তাই নয়, আরও গুরুত্বপূর্ণ যাদেরকে জোর করে বাদ দিয়ে দেওয়া হয়েছে যাতে করে তারা এই রাজ্যে সঠিক ভোটটা দিয়ে পরিবর্তন করতে পারে, তাদের নাম সংযুক্তকরণ হওয়ার একটা বড় সম্ভাবনা এসছে। আর এই জায়গা থেকে আরো বড় যেটা উঠে এসেছে সেটা হচ্ছে kolkata high court-এর নির্দেশে এবার কি এই রাজ্যে NIA আরো তৎপর হয়ে যাবে? কেননা এই 16 লক্ষ ভুয়ো ভোটার তারা শুধুমাত্র ভোট দিয়ে, শুধুমাত্র ডেমোগ্রাফি চেঞ্জ করে, শুধুমাত্র ভোটার লিস্টে জল মিশিয়ে ক্ষান্ত হচ্ছে না, এই দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে একটা বড় সড় বাধা হচ্ছে। এবং সেটাও এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বুকে ঘটে চলা একটা ভয়ঙ্কর ঘটনার দিকে ইঙ্গিত দিচ্ছে, যে ঘটনার সূত্র ধরে উঠে আসছে যে কিভাবে পশ্চিমবঙ্গ অবাধ এবং নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে বাংলাদেশি দুষ্কৃতী এবং রোহিঙ্গাদের জন্য। পশ্চিমবঙ্গের একটা বিশেষ অঞ্চলে এসে অবাধে তারা পরিচয়পত্র পেয়ে যাচ্ছে, সেখানে থাকছে এবং তারপর গোটা দেশে তারা ছড়িয়ে পড়ছে স্লিপার সেল হিসেবে। আর সেই জায়গাটারই একদম লুটে গিয়ে কুঠারাঘাত কি হবে সেই প্রশ্ন উঠে যাচ্ছে। কি কি ঘটনা ঘটেছে এক এক করে আপনাদের বলবো। প্রথমেই যেটা জানা যাচ্ছিল যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে নির্বাচন কমিশন দেখতে চাইছিল যে এই দেশের নির্বাচনী প্রক্রিয়াকে সঠিকভাবে সঠিক পথে নিয়ে আসা যায় কিনা, আরো স্বচ্ছ করা যায় কিনা। আর সেই জায়গা থেকে টেস্টিং এর জন্য খুব কাছাকাছি নামে স্পেলিং রয়েছে এমন কিছু নাম, ছবি একই রকম হতে পারে, এই ধরনের ডেটাগুলো নিয়ে একটা স্ক্রিনিং এর ব্যবস্থা করে নির্বাচন কমিশন দপ্তর। এবং সেখানে করতে গিয়ে দেখা যাচ্ছে যে অন্তত 11টি কেন্দ্র রয়েছে যেখানে প্রায় 25,000 ভুয়ো ভোটার কার্ড রয়েছে। এর মধ্যে দুটো কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে বাগদা আর একটা হচ্ছে মাটিগড়া নকশালবাড়ি। এই দুটো কেন্দ্রই কিন্তু একদম বর্ডার এলাকার কাছে রয়েছে এবং সেখানেই সব থেকে বেশি ভুয়ো কার্ড পাওয়া গেছে। এছাড়াও রাজারহাট, গোপালপুর, ক্যানিং পূর্ব, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, কার্শিয়াং, শিলিগুড়ি ও ফালাকাটা, এই মোট 11টি, অর্থাৎ বাগদা, মাটিগাড়া, নকশালবাড়ির সঙ্গে এই 9টি, এই 11টি বিধানসভা কেন্দ্রে 25,000 ভুয়ো ভোটার কার্ড পাওয়া গেছে। কিভাবে ভুয়ো ভোটার কার্ড পাওয়া গেছে? আপনারা জানেন যে কোনো ভোটার কার্ডের ক্ষেত্রে একটা ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার থাকে, যেটাকে এপিক নাম্বার বলা হয়। সেই এপিক নাম্বারটা অটোমেটেড প্রসেসে জেনারেট করা হয় এবং সেটা প্রত্যেকের ভোটার কার্ডের জন্য সেপারেট হবে। অথচ দেখা যাচ্ছে এই যে 11টা বিধানসভা ক্ষেত্র রয়েছে, সেখানে প্রায় 25,000 কার্ড বেরিয়েছে, যেগুলোর ডুপ্লিকেট এপিক নাম্বার পাওয়া যাচ্ছে। অর্থাৎ একই এপিক নাম্বার অন্য কার্ডে ব্যবহার করা হচ্ছে অন্য পরিচয়ে, হয় নামে স্পেলিং চেঞ্জ করে দেওয়া হচ্ছে, কিংবা নামটাই সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হচ্ছে, কিংবা ছবিটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে একটি কার্ড সঠিক কার্ড, বাকি সেই এপিক নাম্বার ইউজ করে যে কার্ডগুলো হচ্ছে সেগুলো ভুয়ো কার্ড। এখন প্রশ্নটা এখানেই উঠছে, এই ভুয়ো কার্ড কিভাবে তৈরি হচ্ছে, এই ভুয়ো কার্ড কারা তৈরি করে দিচ্ছে এবং এই ভুয়ো কার্ডের ভোটার তারা যখন ভোট দিচ্ছে কাদের সুবিধা হচ্ছে? উত্তরটা হয়তো মুখে বলা যায় না। এই মুহূর্তে নির্বাচন কমিশন সেই নিয়ে কিছু অফিসিয়ালি বলছে না, কিন্তু কারোরই কিছু বুঝতে অসুবিধা থাকছে না। আর এখানেই প্রশ্ন উঠছে যে 11টি কেন্দ্রে যদি এই তথ্য বেরিয়ে আসে, পশ্চিমবঙ্গের 294টি কেন্দ্রেই যদি সার্চ চালানো হয়, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করা হয়, সেখানে এই ধরনের ভুয়ো ভোটার কার্ডের সংখ্যা ঠিক কতগুলো বেরোবে? মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু আগে থেকেই বলে রেখেছেন 16 লক্ষেরও বেশি ভুয়ো ভোটার কার্ড পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রয়েছে। এবং অবভিয়াসলি এই ভুয়ো ভোটার কার্ডগুলো যখন তৈরি করা হচ্ছে, একটা নির্দিষ্ট লক্ষ্য রেখে তৈরি করা হচ্ছে, যাতে করে এই কার্ডগুলো ব্যবহার করে যাদের ভোট পাওয়ার কথা নয় তাদের ভোটটাকে বাড়ানো যায়, তাদেরকে ভোটে জেতানো যায়। তাই এই জল যদি ভোটার কার্ড থেকে বেরিয়ে যায়, নির্বাচন প্রক্রিয়া তো অনেক স্বচ্ছ হবে বটেই, কিন্তু তার জন্য রাতের ঘুম তাদের উড়বে, সেটা আর নতুন করে বলার কিছু নেই। কিন্তু এর মাঝখানেই একদিকে যখন এরকম ভুয়ো ভোটার কার্ডের তথ্য বেরিয়ে আসছে নির্বাচন কমিশনের কাছে এবং তারা সেগুলো সেপারেশন প্রসেস স্টার্ট করছেন এবং 294টি কেন্দ্রেই সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন, তার মাঝখানে আরেকটা ভয়ঙ্কর তথ্য হলো, আপনারা জানেন কয়েকদিন আগেই খোদ kolkata-র বুকে kolkata-র 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূলের সুশান্ত ঘোষ তার বুকে বন্দুক রেখেছিলেন, ট্রিগার রেখেছিলেন দুষ্কৃতীরা, যদিও সেই দুষ্কৃতী ধরা পড়ে। এবার এই ছবি কিন্তু আলাদা কিছু ছবি নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এইভাবেই তৃণমূল নেতারা আক্রান্ত হচ্ছেন। কিন্তু এবারে একটা ইউনিক ব্যাপার এখানে ঘটেছে। এর আগে যে ঘটনাগুলো ঘটেছে সেখানে খুব স্বাভাবিকভাবে প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল কংগ্রেস এর দায় বিরোধীদের উপর চাপিয়ে দিচ্ছে।
বিরোধীরা বহিরাগত নিয়ে এসে এই ধরনের কাণ্ড কারখানা করছে, তারা রাজনৈতিকভাবে পারছে না, তৃণমূল কংগ্রেসের উন্নয়নের যোগ্যের সঙ্গে তারা পাচ্ছে না, আর সেই জন্য এই ধরনের দুষ্কৃতিকারীদের ব্যবহার করছে। এই অভিযোগ আমরা শুনতে অভ্যস্ত ছিলাম। মানে যে কোনো ঘটনা ঘটলেই তার যদি প্রতিক্রিয়া তৃণমূলের কাছ থেকে চাওয়া হয়, এর বাইরে অন্য কোনো প্রতিক্রিয়া আসতো না। কিন্তু এবার যার বুকে বন্দুকটা ঠেকানো হয়েছিল সেই সুশান্ত ঘোষ, তৃণমূল নেতা, তিনি বললেন অন্য এক তত্ত্বের কথা। কি তত্ত্বের কথা? না, জমি নিয়ে বিবাদ, জমি নিয়ে বিবাদ হওয়ার ফলেই তারপরে এই আক্রমণ এসছে। তিনি সেই 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হওয়ার পর সেখানে বিঘের পর বিঘে যে ভেরি আছে সেগুলোকে বুঝিয়ে, জলাশয় বুঝিয়ে সেগুলো যে জবরদখল সেটা বন্ধ করেছিলেন। ফলে জমি মাফিয়াদের হাত হজম হচ্ছিল না, সহ্য করতে পারছিল না, তাই তার উপর আক্রমণ হয়েছে। এবং এই জায়গাটাকেই কার্যত ক্যাচ করে নিয়েছে প্রধান বিরোধী দল bjp। bjp নেতা শঙ্কুদেব পান্ডা আজকে যে তথ্য নিয়ে এসছেন সেটা কোথাও গিয়ে ওই ভুয়ো ভোটার কার্ডের সঙ্গে মিলে যাচ্ছে। যেটা জানা যাচ্ছে যে এই কাউন্সিলর সুশান্ত ঘোষ, তিনি যখন 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হলেন তখন তিনি 108 নম্বর ওয়ার্ডের কসবার একটা জায়গা আছে যেটাকে বলা হয় গুলশান কলোনি, সেই গুলশান কলোনি দায়িত্ব দিলেন হায়দার আলীকে। এই হায়দার আলী এবং সুশান্ত ঘোষ মিলে এই এলাকায় দিনের পর দিন ভেরি বুঝিয়ে যে অবৈধ নির্মাণ হচ্ছিল সেগুলোকে আটকে দেয় এবং সেইখানে আটকে দেওয়ার ফলে কুখ্যাত জমি কারবারি জুলকার তিনি ক্ষিপ্ত হয়ে যান তার ব্যবসায়, অর্থাৎ এই কুখ্যাত জমি মাফিয়াগিরি করার যে ব্যবসা সেই জায়গাটায় ধাক্কা খায়। ফলে তার সহকারী আফরোজ বা গুলজার, যে এই গুলিকাণ্ডের মূল মাথা বলে মনে করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে থাকা পুলিশই, যিনি ধরা পড়েছেন, তার সঙ্গে নাকি ঝামেলা লেগে যায় এবং যে কারণেই এই সুশান্ত ঘোষের প্রাণ নেওয়ার চেষ্টা করা হয়। আর এই জায়গা থেকেই শঙ্কুদেব পান্ডা বলছেন যে এই গুলশান কলোনিতে পায়রার খোপের মতো ছোট ছোট ঘর তৈরি হচ্ছে, কে তার মালিক, কার কার আন্ডারে তৈরি হচ্ছে কেউ জানে না, কোটি কোটি টাকার ব্যবসা চলছে। আর এখানে এসে বাংলাদেশের দুষ্কৃতী থেকে শুরু করে রোহিঙ্গা জঙ্গি তারা কিন্তু দিনের পর দিন থাকছে। এবং এর প্রমাণ হিসেবে যেটা তুলে আনছেন সেটা নিয়ে সকলেই চমকে গেছে। গুগল ম্যাপে যদি 2011 আর বর্তমানের ছবির ফারাকটা দেখা হয় তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে এই গুলশান কলোনি যেখানে তৈরি হয়েছে সেখানে বিশাল বড় ভেরি ছিল, সেই ভেরি আজকে বুজে গেছে এবং সেখানে ছোট ছোট সত্যিই পায়রার খোপের মতো ঘর তৈরি হয়েছে। এবার সবথেকে মজার কথা, 2022 সালে উত্তরপ্রদেশ পুলিশ এই গুলশান কলোনিতে হানা দেয়। কেননা 22 জন দুষ্কৃতী যারা উত্তরপ্রদেশের একটা কাজের সঙ্গে যুক্ত ছিলেন, সেই কাজে সেই 22 জন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। তাদের সঙ্গে প্রচুর বোমা পাওয়া যায় এবং বোমা তৈরির মশলা পাওয়া যায়। যে কাণ্ডের পর মনে করা হয়েছিল যে খুব স্বাভাবিকভাবেই রাজ্য সরকার এইটার দিকে নজর দেবে, অথচ রাজ্য সরকার ছেড়ে দিন, রাজ্যের গোয়েন্দা দপ্তর বলুন, আইবি বলুন, পুলিশ বলুন, সকলেই চুপ হয়ে আছে। এমনকি পুরসভা, ফিরহাদ হাকিম যেখানে মেয়র হয়ে আছেন, শঙ্কুদেব পান্ডা তার নামও করেছেন, বলেছেন যদি এইসব ঘটনার কথা ফিরহাদ হাকিম না জানেন মেয়র হিসেবে তার পদত্যাগ করা উচিত।
কেউ কিচ্ছু জানতে পারছে না, অথচ সেই পায়রার খোপের মতো ঘর তৈরি করা এবং সেখানে বাংলাদেশি দুষ্কৃতী এবং রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়া, তাদের ভারতীয় পরিচয়পত্র তৈরি করে দেওয়ার কাজ অবাধে চলছে। এবার বলবেন যে অন the air এই ধরনের অভিযোগের কি ভিত্তি রয়েছে? অন the air নয়, বিভিন্ন রাজ্যে, বিশেষ করে কর্ণাটক, গুরগাঁও এইসব জায়গায় যেখানে প্রচুর পরিমাণ বাঙালি থাকেন এবং সেই জন্য বাঙালি কাজের লোকের প্রয়োজন হয়, সেখানে বেশ কিছু গ্রেপ্তারি ইদানিং হয়েছে এবং প্রত্যেক ক্ষেত্রেই সেখানকার পুলিশ, স্থানীয় পুলিশ যখন ইন্টারোগেট করছে, সেখান নিয়ে ইনভেস্টিগেশন করছে, ম্যাক্সিমাম কেসেই পাওয়া যাচ্ছে এদের সকলই উৎসস্থল হচ্ছে এই গুলশান কলোনি। এই গুলশান কলোনিতে এরা এসে উঠেছে, নিরাপদ আশ্রয় পেয়েছে, ভারতীয় পরিচয়পত্র পেয়েছে, তারপর ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ 2022 সালে ওই 22 জন দুষ্কৃতী গ্রেপ্তার হওয়ার পরও গুলশান কলোনি, যেটা অবৈধ নির্মাণ, ভেরি বুঝিয়ে নির্মাণ, সেইখানে সেই নির্মাণ বন্ধ করা তো দূরের কথা, সেখানে যে দুষ্কৃতী এবং জঙ্গি যোগ রয়েছে সেইগুলোকে আটকানো দূরের কথা, পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ গোয়েন্দা বিভাগ, আইবি দপ্তর, পুরসভা কেউ এটা নিয়ে কোনো রকম নজরদারি করেনি। কেউ এখনই বলতে পারছে না, আগামী দিনে তদন্ত হলে বলে আসতে পারবে যে এখানে এই পশ্চিমবঙ্গ প্রশাসন বা সরকার বা পুলিশের কোনো রকম কোনো এক্সট্রা কোনো মদত ছিল বা তাদের কোনো স্বার্থ ছিল যে কারণেই এটা দিনের পর দিন চলতে দেওয়া হয়েছে, সেটা পরের ব্যাপার। কিন্তু 2022 সালের ঘটনা এবং এখনো অবধি যেহেতু কোনো মেজারিং স্টেপ হয়নি এবং সেটা ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য এতখানি প্রবলেমেটিক হয়ে যাচ্ছে। bjp যেটা দাবি করছে যে এই সমস্ত তথ্য নিয়ে কি হচ্ছে না হচ্ছে তারা আদালতের শরণাপন্ন হবে এবং যেহেতু ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার সঙ্গে এটা সরাসরি প্রশ্ন, ফলে এখানে NIA তদন্তের দাবি জানানো হবে। শেষ পর্যন্ত আদালত সেটাতে সিলমোহর দেবে কি দেবে না সেটা তো ভবিষ্যতেই বলবে, কিন্তু এই যে ভুয়ো ভোটার কার্ড হচ্ছে, একই এপিক নাম্বার ইউজ করে বিভিন্ন কার্ড তৈরি করে দেওয়া হচ্ছে, তাদেরকে ভোট ব্যাংক হিসেবে ইউজ করা হচ্ছে। অন্যদিকে তাদের এই ভারতীয় পরিচয়পত্র, এই ভোটার কার্ড তৈরি হয়ে গেলে বাকি সমস্ত কিছু তৈরি হয়ে যাবে, রেশন কার্ড থেকে আধার কার্ড সমস্ত কিছু তৈরি হয়ে যাবে, সেগুলো করে দিয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যেতে সাহায্য করা হচ্ছে এবং সেই জায়গায় তারা ভারতের আভ্যন্তরীণ সুরক্ষা নিয়ে বড়সড় একটা প্রবলেমেটিক স্টেট তৈরি করে নিচ্ছে। বিশেষ করে ভারতের যারা এখন প্রতিবেশী রাষ্ট্র রয়েছে সেখানে যে ধরনের রাজনৈতিক অস্থিরতা চলছে সেটাকে কাজে লাগিয়ে ভারতের আভ্যন্তরীণ যে নিরাপত্তার ব্যাপারটা আছে সেটা বিঘ্ন করার একটা বহিঃশত্রুরা চেষ্টা চালাবে, এটা গোয়েন্দা রিপোর্টে ইতিমধ্যেই এসে গেছে। এবং সেইখানে পশ্চিমবঙ্গই কি সেই অনুপ্রবেশের স্বর্গদ্বার, যে কারণে পশ্চিমবঙ্গের দিকে এক্সট্রা নজর দিতে হবে এবং সেই জন্যই আদালতের দৃষ্টি আকর্ষণ হতে চলেছে, এই সমস্ত কিছু নিয়ে প্রশ্ন থাকছে। আর তাই বলা যেতেই পারে যে একদিকে নির্বাচন কমিশনের ছোট্ট একটা পরীক্ষা, অন্যদিকে কসবা কাণ্ডে এক কাউন্সিলরের প্রাণ নেওয়ার চেষ্টা, দুই কেঁচো খুঁড়তে থাকা কাণ্ড তাকে তদন্ত করে যখনই এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেখান থেকে কিন্তু বিস্ফোরক তথ্য উঠে আসছে এবং সেই তথ্যের যদি মান্যতা থাকে, একদিকে যেরকম এই রাজ্যে NIA আনাগোনা আরও বেড়ে যাবে, আরও ডিপে গিয়ে তদন্ত হবে, পুলিশ প্রশাসন বা অন্য কেউ এর সঙ্গে যুক্ত আছেন কিনা সেটা নিয়ে খোঁজ খবর হবে এবং তাদেরকে নিকেশ করার, তাদেরকে ধরার ব্যবস্থা করা হবে। তার পাশাপাশি এই যে ভুয়ো জালি ভোটার রয়েছে, যারা পুরো ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে, যারা ভোটের ফলাফল চেঞ্জ করে দিচ্ছে, সেই জায়গাটাকেও রোখার চেষ্টা করা হবে। ফলে সব মিলিয়ে এই দুই কাণ্ডে কিন্তু এই রাজ্যের যারা ক্ষমতাসীন তাদের কিন্তু যথেষ্ট অস্বস্তি বাড়বে বলা যেতেই পারে। আপনাদের কি মনে হয় সত্যিই সত্যি এইভাবে এই রাজ্যে সুষ্ঠু প্রশাসন নিয়ে আসা সম্ভব? এইভাবে যে অনুপ্রবেশের দ্বার হয়েছে সেটা রোখা সম্ভব? যে ভুয়ো জালি ভোটার হয়েছে, যে জল মেশানো হচ্ছে ভোটার লিস্টে, সেটাকে নিরপেক্ষ করা সম্ভব? উত্তরটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।